জেআরবিটির চাকরি নিয়ে বিগত বহুদিন ধরে বহু আন্দোলন হয়েছে। এখনো জেআরবিটির চাকরি কেলেঙ্কারি পিছুই ছাড়ছে না। গ্রুপ ডি পদে নিয়োগের মেধা তালিকা নিয়ে এবার প্রশ্ন তুললেন দিব্যাঙ্গ চাকরি প্রার্থীরা। নিয়োগের জন্য যে তালিকা প্রকাশিত হয়েছে, তাতে দিব্যাঙ্গদের last cut off ছিল 33 শতাংশের কিছুটা বেশি। ফলাফল নিয়ে আরটিআই করে একজন বেকার তফসিলি জাতিভুক্ত যুবক শান্তিপ্রসাদ দাস দেখতে পান, উনি 42 শতাংশের ওপরে নাম্বার পেয়েছেন। ওনার প্রশ্ন হচ্ছে, তাহলে কেন উনি চাকরি পাননি? কোথাও কি কোনো ধরনের অনিয়ম হয়েছে? প্রশ্ন তাদের। আর এই নিয়ে আজ দিব্যাঙ্গ চাকরি প্রার্থীরা তাদের মেধা তালিকার বিষয় নিয়ে প্রশ্ন তুলেছে। তারা প্রশ্ন রাখছে জেআরবিটি কর্তৃপক্ষের কাছে। আবারও কি তবে জেআরবিটিতেও চাকরি কেলেঙ্কারি দেখা দিয়েছে? আর এ কারণেই কি তাদের লিখিত এবং মৌখিকের মার্কগুলি আলাদা করে দেওয়া হয়নি? Bureau report, social Bangla.
কি হয়েছিল আপনি বলুন তো একটু।
রেজাল্টটা স্যার, অ্যাকচুয়ালি লাস্টে আমরা যে কাট অফ মার্ক দেখেছি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্টের, এটা 31 পয়েন্ট কত ছিল এটা। কিন্তু আমি দেখুন, আজকে আমার আরটিআই বেরিয়েছে, আরটিআই আমি 40-র উপরে পেয়েছি, 42.258। বাট আমি কিন্তু একজন physically handicap plus SC, এবং আমার গভর্নমেন্ট অনেকগুলি সার্টিফিকেট আছে, fan winding, motor winding, basic electronics, এগুলি আমার গভর্নমেন্ট রেজিস্টার করা আমার সার্টিফিকেট আছে।
আপনি কেন চাকরি পাননি?
কেন পাইনি এটা আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে চাকরিতে এখন জয়েনিং করবে। কিন্তু আমার দুঃখ এটাই, আমার বয়সও হয়ে গেছে, আমার সংসার চালাতে এখন ভীষণ কষ্ট হচ্ছে এবং আমি একজন বিকলাঙ্গ, অনেক বছর যাবৎ চাকরির পিছনে ঘুরছি এবং রাত্র রাত্র উজাগর করে আমি খুব পড়াশোনা করে আমি এই চাকরি প্রিপারেশন নিয়ে।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম শান্তি প্রসাদ দাস।
হ্যাঁ, গ্রুপ সিতে ফিজিক্যালি চ্যালেঞ্জের জন্য টোটাল 37টা পোস্ট এখনো ভ্যাকেন্সি রয়ে গেছে। গ্রুপ ডিতে টোটাল মানে 20, হ্যাঁ, টোটাল 20টা পোস্ট এখনো খালি রয়ে গেছে। আমাদের দাবি, হ্যাঁ, গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এসসি, জেনারেল এসব ভাগ না করে যারা পিএসসির মধ্যে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, তারপরে না, ওই benchmark A, B, C, D এসব ভাগ না করে যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদেরকে মার্কের ভিত্তিতে যাতে এই পোস্টগুলি যাতে মানে অতি সত্বর গভর্নমেন্ট পূরণ করে, সেই জিনিসটা আমাদের দাবি।
আমাদের যে সেপ্টেম্বর মাসের যে 7 তারিখ যে group D, JRBT Group D final merit list বের হয়েছিল, ওখানে 63টা পোস্ট এখনও ভ্যাকেন্ট রয়ে গেছে। এর মধ্যে 20টা pH physically handicap আর 43টা ইডাব্লিউএস রয়ে গেছে। তো এখন আমাদের দাবি যে এই টোটাল 63টা পোস্ট আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের যাতে ভ্যাকেন্টগুলো পোস্ট দেওয়া হয়, plus waiting list. Waiting list এই কারণে অনেকে গ্রুপ ডি চাকরিটা করবে না, খালি পড়ে রাখবে যাতে পোস্টগুলো ফিল আপ হয়। ওয়েটিং লিস্ট থাকলে নিচের থেকে ওইগুলো ফিল আপ হয়ে যাবে। আর আমি ত্রিপুরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ত্রিপুরা রাজ্যের অনেক ডিপার্টমেন্টে আমাদের পিএইচের ক্যান্ডিডেটের পোস্ট অনেক রয়ে গেছে, ভ্যাকেন্ট রয়ে গেছে। এইগুলো যাতে স্পেশাল ড্রাইভের মাধ্যমে যাতে অতি সত্বর নিয়োগ করা হয়।
আমরা ডেপুটেশন দিতে এসেছি 2020 সালে ত্রিপুরা গভর্নমেন্ট যে জেআরবিটি বোর্ড গঠন করে চাকরির জন্য যে অনুমোদন দিয়েছে, তার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাই বোনদের কিছু কোটা ছিল, যার জন্য আমাদের দিব্যাঙ্গ ভাই বোনের প্রায় 200-র উপরে কোটা খালি পদ ছিল, গভর্নমেন্ট ক্রিয়েট করছে, এগুলোতে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরি দিবে। কিন্তু মেরিট লিস্টে পাস করার পরও মৌখিক পরীক্ষা তাদেরকে অনেকের বাদ দিয়ে দিয়েছে। এখনও আমাদের গ্রুপ সিতে প্রায় 30, 35, 37 জনের মতো পোস্ট খালি আছে, কিন্তু আমরা পরীক্ষা দিয়েছি প্রায় 2000, 5000 পোলাপাইন। এরপরও গ্রুপ ডিতে এখনও প্রায় 20-25টা সিট খালি আছে, কিন্তু প্রায় 2000 পোলাপাইন পরীক্ষা দিয়েছে, মেরিট লিস্টে পাস করার পরও তাদেরকে চাকরি দেওয়া হয় নাই। তাদের যাতে অবিলম্বে চাকরি দেওয়ার ব্যবস্থা করা হয়। বিভিন্ন দপ্তরে দিব্যাঙ্গ ভাই বোনদের প্রচুর খালি পোস্ট আছে। দিব্যাঙ্গ ভাই বোনদের স্পেশাল অগ্রাধিকার ভিত্তিতে যাতে আগামী দিনে দিব্যাঙ্গ ভাই বোনদের চাকরির সুব্যবস্থা করা হয়, তার জন্য আজকে আমাদের ডেপুটেশন জেআরবি বোর্ডের কাছে।
আপনারা কোন সংগঠন থেকে দিয়েছেন এই?
না, আমরা কোনো সংগঠন, আমরা দিব্যাঙ্গ ভাই বোনদের সবাইকে নিয়ে আসছি। আমাদের কোনো সংগঠন নেই, বিভিন্ন সংগঠনের লোক এখানে আছে। আমাদের কোনো দলমত নির্বিশেষে দিব্যাঙ্গরা আমরা সবাই এক।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।